হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 8 নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
প্রকৃতিं সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমं কৃৎস্নং বংশं প্রকৃতির্বশাৎ।
অনুবাদ: এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে আপনা থেকেই আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছার দ্বারা অন্তকালে বিনষ্ট হয়। তাৎপর্য: এই জড়জগৎ ভগবানের অপরা বা নিকৃষ্ট শক্তির প্রকাশ। এই বিষয়ে বহুবার বর্ণনা করা হয়েছে। সৃষ্টির সময় জড়শক্তির মহতত্ত্ব রূপে পরিণত হয় এবং প্রথম পুরুষ অবতার মহাবিষ্ণু তাতে প্রবেশ করেন। তিনি কারণ সমুদ্রে শায়িত থাকেন ও তার নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্রে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। সেই ব্রহ্মাণ্ডগুলির প্রতিটিতে তিনি আবার গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে প্রবেশ করেন। প্রতিটি ব্রহ্মাণ্ড এইভাবেই সৃষ্টি হয়েছে। তিনি নিজেকে আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে প্রকাশিত করেন এবং সেই রূপে সর্বভূতে প্রবিষ্ট হন, এমনকি অতি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করেন। সেই তত্ত্ব এখানে বিশ্লেষণ করা হয়েছে। তিনি সব কিছুর মধ্যেই প্রবেশ করেন। এখন জীবেদের ক্ষেত্রে যেটি হয়ে থাকে, তাদের জড় প্রকৃতির গর্ভে সঞ্চারিত করা হয় এবং তাদের অতীতের কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয়। এভাবে এই জড়জগতের কার্যকলাপ শুরু হয়। সৃষ্টির একেবারে শুরু থেকেই বিভিন্ন প্রজাতির জীবেদের কার্যকলাপ শুরু হয়ে যায়। এমন নয় যে সব কিছুই বিবর্তিত হয়েছে। ব্রহ্মাণ্ড সৃষ্টির সঙ্গে সঙ্গেই একই সময়ে বিভিন্ন প্রজাতির সৃষ্টি হয়েছে। মানুষ, পশু, পাখি সমস্ত একই সঙ্গে সৃষ্টি হয়েছে। কারণ পূর্বে কল্পের প্রলয়ের সময় জীবেদের যার যেমন বাসনা ছিল সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয়েছে। এখানে অবশম শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে জীবেদের কিছুরই করার থাকে না। পূর্বের সৃষ্টিকালের মধ্যে থাকার সময় তাদের পূর্ব জীবনে তাদের সত্তার যে অবস্থা ছিল ঠিক সেইভাবে তারা আবার অভিব্যক্ত হয় এবং এই সবই সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বর ইচ্ছার প্রভাবে। এটি পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতির সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার কোনো সংস্পর্শ থাকে না। বিভিন্ন জীবের কর্মবাসনা পূর্ণ করবার জন্যই জড়জগতের সৃষ্টি হয় এবং তাই ভগবান তাতে লিপ্ত হন না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের 8 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।